নমস্কার বন্ধুরা, ভোটদানের হারে এগিয়ে বোলপুর। বিকেল পাঁচটা পর্যন্ত সেখানে সাতাত্তর দশমিক সাতাত্তর শতাংশ ভোট পড়েছে। দ্বিতীয় স্থানে রয়েছে রানাঘাট কেন্দ্র, সেখানে মোট ভোট পড়েছে সাতাত্তর দশমিক ছেচল্লিশ শতাংশ। এই একই সময়ের মধ্যে বহরমপুরে পঁচাত্তর দশমিক ছত্রিশ শতাংশ, কৃষ্ণনগরে সাতাত্তর দশমিক সাতাশ শতাংশ, বর্ধমান পূর্বে সাতাত্তর দশমিক ছত্রিশ শতাংশ, বর্ধমান দুর্গাপুরে পঁচাত্তর দশমিক শূন্য দুই শতাংশ, আসানসোলে ঊনসত্তর দশমিক চার তিন শতাংশ এবং বীরভূমে পঁচাত্তর দশমিক চার পাঁচ শতাংশ ভোট পড়েছে। পাঁচটা পর্যন্ত এই আট কেন্দ্রে সামগ্রিকভাবে পঁচাত্তর দশমিক ছেষট্টি শতাংশ ভোট পড়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব যে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে কোন প্রার্থী বা জয়ী হতে চলেছে। তো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে বহরমপুর কেন্দ্রে মোট ভোটার রয়েছে সতেরো লক্ষ তিরাশি হাজার আটাত্তরটি। সেখানে কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে অধীর রঞ্জন চৌধুরী এবং তৃণমূলের তরফ থেকে প্রার্থী রয়েছে ইউসুফ পাঠান এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী করা হয়েছে নির্মল কুমার সাহাকে। আমরা যদি একটু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের দিকে তাকাই তাহলে সেখানে আমরা দেখতে পারবো যে দু হাজার উনিশ সালে কিন্তু এই বহরমপুর লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একানব্বই হাজার একশো ছয়টি, অর্থাৎ পঁয়তাল্লিশ দশমিক তেতাল্লিশ শতাংশ। এবং সেখানে দ্বিতীয় স্থানে ছিল তৃণমূলের মনোনীত প্রার্থী অপূর্ব সরকার। তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ দশ হাজার চারশো দশটি, অর্থাৎ উনচল্লিশ দশমিক তেইশ শতাংশ। কৃষ্ণ জোয়ারদার তিনি বিজেপি থেকে তৃতীয় স্থানে ছিলেন, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ তেতাল্লিশ হাজার আটত্রিশটি। তো বন্ধুরা, জনমত সমীক্ষা, C voter, A B P Ananda, news eighteen এবং বড় বড় রাজনীতিবিদদের বিশেষজ্ঞ সিএনএক্স বিভিন্ন পোলিং অনুযায়ী এই বহরমপুর লোকসভা কেন্দ্রে এবার জয়ী হতে চলেছে অধীর রঞ্জন চৌধুরী। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালের মোট ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ পঞ্চান্ন হাজার ছয়শো একত্রিশ জন। এখানে তৃণমূলের তরফে মনোনীত প্রার্থী করা হয়েছে মহুয়া মৈত্রকে এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে অমৃতা রায় এবং সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে মনোনীত প্রার্থী রয়েছে এস এম সাদি। তো বন্ধুরা, আমরা একটু দেখে নেব লোকসভা নির্বাচন ফলাফল দু হাজার উনিশ সালে কি হয়েছিল। তো সেখানে জয়লাভ করেছিল মহুয়া মৈত্র তৃণমূলের তরফ থেকে, তিনি মোট ভোট পেয়েছিলেন ছয় লক্ষ চোদ্দ হাজার আটশো বাহাত্তরটি এবং দ্বিতীয় স্থানে ছিল কল্যাণ চৌবে, তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার ছয়শো চুয়ান্নটি এবং তৃতীয় নম্বর স্থানে ছিল শান্তনু ঝা, তিনি মোট ভোট পেয়েছিলেন এক লক্ষ কুড়ি হাজার দুইশো বাইশটি। তো জনমত সমীক্ষা, সি ভোটার, সিএনএক্স এবং বড় বড় রাজনৈতিকবিদদের তরফ থেকে উঠে আসছে এবার এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই রয়েছে। তবে এই লড়াইয়ে সম্ভবত জয়ী হিসাবে বিজেপি প্রার্থী অমৃতা রায় জিততে চলেছে বলে অনুমান করা হচ্ছে। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব রানাঘাট লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশ লোকসভা ভোটে কিন্তু মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ একাত্তর হাজার ছয়শো আটান্নটি এবং বিজেপি তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে জগন্নাথ সরকার।
এবং তৃণমূলের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে মুকুটমণি অধিকারী এবং সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে প্রার্থী রয়েছে অলোকেশ দাস। আমরা যদি দু হাজার উনিশ সালের ফলাফল দেখতে চাই তাহলে সেখানে কিন্তু জগন্নাথ সরকার বিজেপির তরফ থেকে কিন্তু জয়ী হয়েছিল। তিনি ভোট পেয়েছিলেন সাত লক্ষ তিরাশি হাজার দুইশো তিপ্পান্নটি, অর্থাৎ বাহান্ন দশমিক পঁচাত্তর শতাংশ কিন্তু ভোট পেয়েছিলেন। এবং দ্বিতীয় স্থানে ছিলেন রূপালী বিশ্বাস তৃণমূলের তরফ থেকে, তিনি পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার আটশো পঁচিশটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক তিন শতাংশ। এবং তৃতীয় স্থানে ছিলেন রমা বিশ্বাস সিপিএমের তরফ থেকে, তিনি মোট ভোট পেয়েছিলেন সাতানব্বই হাজার সাতশো একাত্তরটি। তো জনমত সমীক্ষা থেকে রানাঘাট লোকসভা কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে চলেছে গতবারের বিজয়ী প্রার্থী জগন্নাথ সরকার। পরবর্তীতে আমরা দেখে নেব বোলপুর লোকসভা কেন্দ্র, যেখানে মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ উনচল্লিশ হাজার দুইশো চৌত্রিশটি। এখানে তৃণমূলের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে অসিত কুমার মাল এবং বিজেপির তরফ থেকে মনোনীত প্রার্থী করা হয়েছে প্রিয়া সাহাকে এবং সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে প্রার্থী রয়েছে শ্যামলী প্রধান। আমরা দেখে নেব দু হাজার উনিশ সালের ফলাফল। তো দু হাজার উনিশ সালে অসিত কুমার মাল তিনি তৃণমূলের তরফ থেকে কিন্তু বিজয়ী হয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন ছয় লক্ষ নিরানব্বই হাজার একশো একাত্তরটি, অর্থাৎ সাতচল্লিশ দশমিক তিরাশি শতাংশ। এবং দ্বিতীয় স্থানে ছিলেন রামপ্রসাদ দাস বিজেপি প্রার্থী, তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ বিরানব্বই হাজার সাতশো উনসত্তরটি। এবং তৃতীয় স্থানে ছিল সিপিএম প্রার্থী রামচন্দ্র ডোম, তিনি মোট ভোট পেয়েছিলেন একানব্বই হাজার নয়শো চৌষট্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেব দু হাজার চব্বিশ লোকসভা ভোটে সম্ভাব্য জয়ী হিসাবে উঠে আসে তৃণমূলের গতবারের বিজয়ী প্রার্থী অসিত কুমার মাল। তিনি সম্ভাব্য বোলপুর লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে জয়ী হতে চলেছে। পরবর্তীতে আমরা দেখে নেব বর্ধমান পূর্ব। মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ এক হাজার তিনশো তেত্রিশটি এবং তৃণমূলের তরফ থেকে মনোনীত প্রার্থী রয়েছে শর্মিলা সরকার এবং বিজেপির তরফ থেকে প্রার্থী রয়েছে অসীম কুমার সরকার। নীরব খাঁ রয়েছে সিপিএম ও কংগ্রেসের যৌথভাবে। দু হাজার উনিশ সালের ফলাফলের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে সেখানে কিন্তু জয়ী হয়েছিল তৃণমূলের মনোনীত প্রার্থী সুনীল কুমার মণ্ডল। তিনি মোট ভোট পেয়েছিলেন ছয় লক্ষ চল্লিশ হাজার আটশো চৌত্রিশটি এবং দ্বিতীয় স্থানে ছিলেন পরেশচন্দ্র দাস বিজেপি প্রার্থী, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ একান্ন হাজার পাঁচশো তেইশটি, অর্থাৎ আটত্রিশ দশমিক তিন এক শতাংশ। এবং তৃতীয় স্থানে ছিল সিপিএম প্রার্থী ঈশ্বরচন্দ্র দাস, তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ পঁচাত্তর হাজার নশো কুড়িটি। তো দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সম্ভাব্য জয়ী হিসাবে তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার এবং অসীম কুমার বিজেপি প্রার্থীর মধ্যে একটি তুমুল লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তবে বিভিন্ন রকম জনমত সমীক্ষা, সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কিন্তু এই কেন্দ্রে এবার জয়ী হতে চলেছে বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব বর্ধমান দুর্গাপুর, সেখানে মোট ভোটার সংখ্যা রয়েছে দু হাজার চব্বিশে আঠারো লক্ষ একান্ন হাজার সাতশো আশিটি এবং বিজেপি তরফে মনোনীত প্রার্থী রয়েছে দিলীপ ঘোষ, তৃণমূল তরফে মনোনীত প্রার্থী রয়েছে কীর্তি আজাদ এবং সিপিএমের তরফে প্রার্থী রয়েছে স্বীকৃতি ঘোষাল।
আমরা যদি একটু দেখি দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের ফলাফল, সেখানে কিন্তু জয়লাভ করেছিল বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং অলুহুওয়ালিয়া। তিনি মোট ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো ছিয়াত্তরটি, অর্থাৎ একচল্লিশ দশমিক পঁচাত্তর শতাংশ। এবং দ্বিতীয় স্থানে ছিলেন মমতাজ সংঘমিত্রা, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার নশো সাঁইত্রিশটি। তিনি তৃণমূলের মনোনীত প্রার্থী ছিলেন এবং সিপিএমে মনোনীত প্রার্থী ছিলেন আবাস রায়চৌধুরী, তিনি এক লক্ষ একষট্টি হাজার তিনশো উনত্রিশটি ভোট পেয়েছিলেন। তো বিভিন্ন জনমত সমীক্ষা থেকে বর্তমান দুর্গাপুর এই কেন্দ্রে উঠে আসছে দিলীপ ঘোষ, অর্থাৎ বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ কিন্তু সম্ভাব্য জয়ী হিসাবে উঠে আসে দিলীপ ঘোষের নাম। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেব আসানসোল লোকসভা কেন্দ্র, যেখানে মোট ভোটার সংখ্যা রয়েছে সতেরো লক্ষ সত্তর হাজার দুশো একাশিটি এবং তৃণমূলের প্রার্থী রয়েছে শত্রুঘ্ন সিনহা, সুরেন্দ্র সিংহ অলুহলিয়া বিজেপির তরফে কিন্তু প্রার্থী রয়েছে এবং সিপিএম প্রার্থী রয়েছে জাহানারা খান। দু হাজার উনিশ সালের লোকসভা কেন্দ্রে আমরা যদি দেখি তাহলে কিন্তু এই কেন্দ্রে জয়ী হয়েছিল শত্রুঘ্ন সিনহা তৃণমূলের প্রার্থী। তিনি মোট ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার তিনশো আটান্নটি ভোট পেয়েছিলেন, অর্থাৎ সাতান্ন দশমিক দুই পাঁচ শতাংশ। এবং দ্বিতীয় স্থানে ছিল অগ্নিমিত্রা পাল, বিজেপি প্রার্থী, তিনি ভোট পেয়েছিলেন তিন লক্ষ তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশটি। তো বন্ধুরা, জনমত সমীক্ষা, সি ভোটার সমীক্ষা, এবিপি আনন্দ, সিএনএক্স থেকে জানা যাচ্ছে এবার এই আসানসোল লোকসভা কেন্দ্রে জয়ী হতে চলেছে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশে মোট ভোটার সংখ্যা রয়েছে আঠারো লক্ষ সাতান্ন হাজার বাইশটি, যেখানে তৃণমূলের তরফে মনোনীত প্রার্থী করা হয়েছে শতাব্দী রায়কে এবং বিজেপি তরফে প্রার্থী রয়েছে দেবতনু ভট্টাচার্য, কংগ্রেস তরফে প্রার্থী রয়েছে মিল্টন রশিদ। দু হাজার উনিশ সালের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে সেখানে জয়লাভ করেছিল শতাব্দী রায় তৃণমূল প্রার্থী হিসাবে, তখন ভোট পেয়েছিল ছয় লক্ষ চুয়ান্ন হাজার সাতাত্তরটি এবং বিজেপি প্রার্থী দুধ কুমার মণ্ডল ভোট পেয়েছিলেন পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার একশো তিপ্পান্নটি, অর্থাৎ আটত্রিশ দশমিক নয় সাত শতাংশ ছিল ভোটের হার। বিভিন্ন জনমত সমীক্ষা, সি ভোটার, সিএনএক্স এবং বড় বড় বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রায় এবং দেবতনু ভট্টাচার্যের মধ্যে বিরাট একটি টক্কর কিন্তু চলছে। তবে জনমত সমীক্ষা থেকে জানা যাচ্ছে সম্ভাব্য জয়ী হিসাবে শতাব্দী রায়ের নাম কিন্তু উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।